শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ৭৫ ষষ্ঠ শ্রেণীর ৭৫ পৃষ্ঠার ৪ নং যে প্রশ্ন আসছে, মিনা ১০০ টাকার একটি নোট নিয়ে বাজারে গেল। সে একটি দোকান থেকে প্রতিটি এক্স টাকার দামে এক ডজন কলম কিনল। দোকানদার তাকে ৪০ টাকা ফেরত দিল। মিনা অন্য একটি দোকান থেকে প্রতিটি ১২ টাকা দামে ওয়াইটি খাতা কিনল। অবশিষ্ট ৪ টাকা রইল। অঙ্কটি তোমরা কিভাবে করবে সেটা হলো কথা। এখানে তোমাদেরকে দুইটা প্রশ্ন দিচ্ছে। একটি হলো প্রতিটি কলমের মূল্য নির্ণয় করো। তাহলে আমরা লিখব কি, প্রথম ক নাম্বার দিয়ে চারের এখানে ক নাম্বারটা হবে। ব্যাস, আমাদেরকে প্রশ্ন করেছে যে প্রতিটি কলমের মূল্য কত। তাহলে আমরা এখানে পাইছি এক ডজন, এক ডজন সমান ১২টি, এক ডজন সমান ১২টি। তাহলে আমরা যদি এক ডজন সমান ১২টি পাই, একটি কলমের মূল্য ছিল, একটি কলমের মূল্য এক্স টাকা। তাহলে ১২টি কলমের মূল্য এক্স গুণ 12 সমান 12x টাকা। এখন সে কি করেছিল, দোকানদার তাকে ফেরত দিয়েছিল, মানে ৪০ টাকা, অর্থাৎ ৪০ টাকা ফেরত দিল। দিলে কি হবে, ১০০ মাইনাস ৪০ সমান ৬০ টাকা। তাহলে আমি কি পাইলাম, প্রশ্ন মতে 12x equal to 16, 12x is to 16 বা x equal to 16 ভাগ 12 ইকুয়াল টু হয় 5। তাহলে x এর পাইলাম কি, x অর্থাৎ একটি কলমের মূল্য, মূল্য কত? 5 টাকা। আমাদের কয় বলছিল একটি কলমের মূল্য কত, সেটা বের করতে বলেছিল, প্রতিটি বা একটি কলমের মূল্য তোমরা বলে নেবে। তারপরে যে প্রশ্নটা করেছে খ নাম্বার, মিনা কয়টি খাতা কিনলো, তাহলে আমাদের কিন্তু লিখতে হবে খ নাম্বার। খ নাম্বার লিখে ওদের বলছে কতটি লাগলো। এখন আমরা কলম কেনার পর মিনার কাছে রইল কত? কলম কেনার পর মিনার কাছে রইল 40 টাকা। ওয়াইটি কলম কিনল, সে কি করেছে? মিনা কতটি ওয়াই খাতা কিনছে? মিনা খাতা কিনল ওয়াইটি। তাহলে 4 টাকা যদি তার কাছে থাকে, 4 টাকা থাকলে 40 মাইনাস 4 সমান 36 টাকা। কত টাকা? 36 টাকা। প্রশ্ন মতে আমরা কি পাচ্ছিলাম এখানে? মিনা কয় টাকা করে কিনছিল এটা তো লিখি নেই, এখানে বলে দিয়েছিল মিনা প্রতিটি খাতা 12 টাকা দরে কিনছিল। তাহলে প্রশ্ন মতে পরে মিনা খাতা কিনলো ওয়াইটি। এখানে নিচের লাইনটা এটা লেখা উচিত ছিল, একটি খাতার মূল্য 12 টাকা, অতএব ওয়াইটি খাতার মূল্য 12 গুণ y equal to 12y টাকা। এবার আসি প্রশ্ন মতে। প্রশ্ন মতে 12y equal to 36 বা y equal to 36 ভাগ 12 equal to 3। অর্থাৎ আমরা কয়টি খাতা পেয়েছে? তিনটি খাতা কিনেছে। কয়টি খাতা করার কথা, অর্থাৎ তিনি তিনটি খাতা ক্রয় করেন। মিনা তিনটি খাতা ক্রয় করে। বন্ধুরা, তাহলে কি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো? অবশ্যই যদি বুঝতে পারো, অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.